নমস্কার, আমি চান্দু। আরে সারাদিন কি আমার চ্যানেলে বসে থাকলে হবে? বেরিয়ে পড়লাম দীপাবলি kali পুজোর অনুষ্ঠানে। কোথায় যাব কোথায় যাব? চলো বড়মা, নৈহাটির বড়মা চললাম। দেখো উঠছি স্টেশনে, কি অবস্থা স্টেশনে, মাথা গোঁজার ঠাঁই নেই। ওরে বাপ রে বাপ, কি ভিড় দেখতে পেয়েছো তোমরা? দেখো দেখো, আমি চান্দু এত ভিড় ফিড় সামলাতে পারি? হ্যাঁ হ্যাঁ, কী ভিড় কী ভিড়, ভগবান, এত ভিড় জানলে তো বেশি করে আসতাম। আই দেখো মাথা দেখেছো, একটার পর একটা মাথা, কি মাথা কি মাথা, শুধু কালো মাথা দেখা যাচ্ছে। কি করে যে গেলাম, কত কষ্ট। তারপরে এই যে কাকা বেচছে, এ কে এটা? পকোড়া, হ্যাঁ খেতে ইচ্ছা করছিলো, খাইনি। ওটা কে শুয়ে আছে? ও বাবা, এটা কে রে ভাই? কে ভিআইপি টিআইপি হবে হয়তো, দেখি। হ্যাঁ কম মানে কষ্ট করে এরা। আরে এই দিক দিয়ে ঢোকা যাবে না, সব দাঁড়িয়ে আছে। না ওদিকটা মনে হয় নো এন্ট্রান্স। হ্যাঁ এই যে যেতে যেতে বড় মা দেখতে দেখতে রাস্তার পথে, মানে ও রাস্তা তো কয়েকশো কিলোমিটার হাঁটিয়েছে। আমি দেখি, হ্যাঁ যাওয়ার পথে দেখে নিলাম একটা সুন্দর প্যান্ডেল, বেশ ভালোই হয়েছে, বেশ থিমটা বেশ সুন্দর। তোমরাও একটু দেখো, তোমাদেরও দেখাই। এই যে সবাই দেখতে ঢুকছে, আমি একটু দাঁড়িয়ে ছবি ফবি তুললাম, video করলাম। চলো তুমি আমি একা কেন দেখবো, আমার চান্দু টিভিতে সবাই দেখবে। দেখো প্যান্ডেলটা একটু দেখে নিলাম যাওয়ার পথে। এই বড় মা দেখতে যাওয়ার পথে অনেক প্যান্ডেল পড়েছে। এই দেখো মায়ের মূর্তি, দুর্গা kali, ভালো মায়ের মূর্তিদের দেখতেই আলাদা। আবার চললাম রাস্তা দিয়ে হাঁটা আর হাঁটা। এই মেহেন্দি পড়ছে, পরবো কি একটু? না না না, আমি পরবো না। এই অনেক দিন বাদে দেখলাম ব্যালেন্স, আরে বাপরে সেই ব্যালেন্স, অনেক ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে, দেখতে যেতাম। এখন এই সাবধানে পড়ে যাস না বাবা। এই দেখো কত গরিব, আর কি দোকান। এই দেখ, এটা একটা মেলা বসছিল, আমিও ঢুকে পড়লাম মেলায় যেতে যেতে। দেখি কি কি বসছে। ও বাবা, ওই তো ফুচকা, না খাবো না এখন, এখন খাবোই না ফুচকা। এই প্যান্ডেল দেখি, প্যান্ডেলটা হ্যাঁ খারাপ না, চলো দেখি। আরে বাপরে, কি সুন্দর ঠাকুরটা, বেশ ভেতরটা বেশ জাঁকজমকপূর্ণ করেছে, বাহ খুব সুন্দর, সবাই বেশ উপভোগ করছে। আমিও একটু করলাম, ছবি টবি তুললাম, ছবি তুললাম, টবি তুলিনি, ছবি তুলেছি। এই দেখো বন্ধুরা, ওই দেখো চান্দু তোমাদের জন্য সমস্তটা নিয়ে এসছে। ওই দেখো মায়ের মূর্তি। আরে গঙ্গা, যাওয়ার পথে গঙ্গার পাশ দিয়ে ঘুরিয়ে দিয়েছে, কি সুন্দর দেখো গঙ্গার। আরে কি সায়াটা পড়েছে দেখো, তোমাদের জন্য তুললাম। এই দেখো আরেকটা প্যান্ডেল যাওয়ার পথে, চলো। এই দেখো মায়ের মূর্তি, এই প্যান্ডেলটা দেখো, ওপরে উঠতে হবে, আমি আর ওপরে উঠিনি। এই ভিড় ঠেলে আর ভালো লাগছে না বন্ধুরা। আমার চ্যানেলটা পড়ে রয়েছে না, চ্যানেলে কাজ রয়েছে, একটু ছুটির ফাঁকে একটু এসছি।
চলো এবার আস্তে আস্তে, এই দেখো মা, এই বড়মার পথে যাওয়ার পথে আস্তে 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 বড়মার পথে আমরা এগোচ্ছি। এই দেখো বড়মার মন্দির, দেখলে বন্ধুরা? এই দেখো বড়মার মন্দির, এই যে মন্দির। মা সকলের কল্যাণ করো মা, সকলের মঙ্গল করো মা। এই দেখো চারপাশটা বড়মার, তোমরা যদি আসো তোমাদের অসুবিধা হবে না, জানি এসছো, তত কিছু অনেক মানুষ আসে না, অনেক দূর দূরান্ত থেকে অনেকে হয়তো আসেনি, তারা যদি আসে তাদের জন্য এই বার্তাটা একটু দিয়ে দিলাম। চলো এগোই। বড়মা জয় বড়মা এসে গেছে, দেখতে পাচ্ছ বড়মার চারিদিক খোলা থাকে, কারণ অনেক গয়নাগাড়ি পরানো থাকে, তো অনেক সিকিউরিটি থাকে, অনেক গয়নাগাড়ি পরা থাকে, তাই সোনার অলঙ্কারই বেশি থাকে, রূপোর অলঙ্কার থাকে, তো অনেক সিকিউরিটি থাকে বলে চারদিকটা খুলে রাখে, দেখা যায় যাতে। এই দেখো বড়মা, প্রণাম করে নাও একবার, জয় বড়মা। এটা শেয়ার করো কিন্তু বড়মার, এটা কিন্তু বিশেষ করে সবাইকে শেয়ার করো, যারা দেখছো তাদের কিন্তু মঙ্গল হবে, শেয়ার করে দিও, সবাই দেখুক, সবাইকে দেখার একটা উপভোগ একটা তৈরি করে দাও বড়মার, যারা আসতে পারেনি তারাও দেখুক। এই দেখো বড়মার মূর্তি, দেখেছো কত বড় একটা মূর্তি, গলায় সোনার অলঙ্কার পরা, রূপোর অলঙ্কার পরা, আমার জাগ্রত মা কিভাবে তাকিয়ে রয়েছে দেখো, দেখতে পাচ্ছ? মা আমাদের চ্যানেলটাকে আরও দাঁড় করিয়ে দাও, অনেক সাবস্ক্রাইবস হয় যেন, তোমরা একটু সাবস্ক্রাইবস করে দিও। তোমাদের জন্য আমি বড়মার নৈহাটির পুজোগুলো নিয়ে এলাম বড়মা সহ। এই দেখো নৈহাটির, তারপরে স্টেশনের দিকে যেতে যেতে অনেকগুলো ঠাকুর আমি দেখতে পেলাম, আমি তুলে নিলাম, সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি মায়ের মূর্তি। জয় মা। এই একটা মা দেখো, এটা শ্যামা kali মা, মাগো। এই দেখো আরেকটা, দেখতে পেয়েছো কত সুন্দর অপরূপ রূপ। চলো আগাই, আরেকটা দেখেছো? এই দেখো কত মায়ের মূর্তি। তোমরা এসো কিন্তু নৈহাটিতে, একবার বড় মা দেখতে এসো, অনেক ঠাকুর দেখে নেবে। চলে এসো তাড়াতাড়ি, এই শুক্রবারের মধ্যে এসো, শুক্রবার কিন্তু ভাসান। এই দেখো মায়ের মূর্তি, দেখতে পেয়েছো? চলো আমরা এগোই আস্তে আস্তে। জয় মা। এই একটা মা দেখো, দেখে সেই রাস্তার পথে এবারে আমি স্টেশনের দিকে একটু এগোবো। আমি চান্দু তোমাদের দেখালাম, চলো দেখি। হ্যাঁ এই তো জয় মা। এই যে এখন ট্রেনে কি অবস্থা, নেমে পড়লাম ট্রেন থেকে, আর নয়, এবার সোজা বাড়ির পথে হাঁটা লাগালাম। ধন্যবাদ।